এই সরি, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব buffer. What is buffer in ArcGIS? Buffer মানে কি? বাফার মানে হলো যে বাফার আর কি, ধরো তোমার কোনো একটা আমরা এরিয়া স্পেসিফাই করে দেবো, হ্যাঁ, সেটা থেকে একটা বাফার জোন ক্রিয়েট করবো। বাফার জোন অ্যাজ ইন আমি সব দিকে একটা এরিয়ার মতো, যেমন আমি একটা এরিয়া সিলেক্ট করব যে বাংলাদেশের বা আমার ঢাকার আশেপাশে 10 কিলোমিটার জুড়া ধইরা কতটুকু বৃষ্টি হয়েছে আর কি, এরকম। বা দেখা গেল ইন that case এখানে আমার যে কোনো একটা প্লেস সিলেক্ট করব, আমরা সেটার আশেপাশে 1 কিলোমিটার জায়গাটাকে আমরা একটা বাফার ক্রিয়েট করব, সেখান থেকে আর কি দেখবো যে ওখানকার আশেপাশে কয়টা অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, বা ওইটা দিয়ে আমি আলাদা যদি কোনো টেবিল বানাইতে চাই সেটাই। সো এখানে আমাদের সবসময় তো সব এখানে এই নিউ ইয়র্কের ওইটা দেওয়া ছিল আমার যেই শেপগুলো, বাট আমি তো অলওয়েজ সব কিছু শেপ পাবো না, অর্থাৎ নিজের যদি কোনো ইয়ে থাকে, নিজের যদি কোনো প্লেস থাকে বা আমার কোনো যদি প্রজেক্ট থাকে, ওইটার তো সবসময় শেপ অনলাইনে পাওয়া যাবে না। সো যে লোকাল যে শেপগুলো ওগুলো আমাদের নিজে ক্রিয়েট করতে হবে। সেটা নিয়ে আগে একটা বলছি যে এই যে ফিচার ক্লাসের কথা বলছিলাম আমরা, হ্যাঁ, <clears throat> যাই হোক। সো আমরা আজকে দেখবো ওইটাও কীভাবে তৈরি করা যায়। তো এখন দেখা গেল যে আরেকটা জিনিস আগে একটু শিখবো, সেটা হলো যে কীভাবে কোনো প্লেস সার্চ করতে হয়। তো আমাদের প্লেস সার্চ করার কয়েকটা অপশন আছে, হ্যাঁ। আমরা যেমন ধরো এখানে আমি যে ইয়েটা দেখছি সেটা হচ্ছিল এরকম যে কোথায় যেন সেন্ট্রাল পার্কের ওখানে আর কি একটা বাফার ক্রিয়েট করে তারা দেখে যে আশেপাশে 1 কিলোমিটার জুড়ে কয়টা অ্যাক্সিডেন্ট হয়েছে সেন্ট্রাল পার্ক সহ। সো আগে তো এখানে কোথায় আমরা তো জানি না সেন্ট্রাল পার্ক মালটা কোথায় আছে, সো আমরা তাকে খুঁজতে হবে। সো খোঁজার জন্য আমরা কতগুলো জিনিস ইউজ করতে পারি, যে এখানে একটা দূরবীনের মতো বাটন আছে না, এটা দিয়ে আমরা সার্চ করতে পারি, হ্যাঁ, অথবা এই যে এই জিনিসটাও সেম একই জিনিস আর কি, হ্যাঁ। সো এখান থেকে সার্চ করলাম সেন্ট্রাল পার্ক, হ্যাঁ, যদি সেন্ট্রাল সেন্ট্রাল সেন্ট্রাল, এই তো সেন্ট্রাল পার্ক নিউ ইয়র্ক, হ্যাঁ, এখানে চাপ দিলে আমাকে একটা ইয়ে দেখাবে, এটা জুম করে নেওয়ার কথা বাট নিল না কেন জানি না, যাই হোক আমাকে দেখাইছে, আমি এখানে চলে যাই। হ্যাঁ, এই হলো সেন্ট্রাল পার্ক, দাঁড়াও একটু লোড হোক। এই হলো সেন্ট্রাল পার্ক। যদি আমি দেখা গেল যে আমার কাছে শুধু কোঅর্ডিনেট আছে কোনো কিছু, ঠিক আছে, আমি ওই জিনিসটা খুঁজে পাইতে চাই, কথার কথা ধরো তোমার ইয়েকে গুগল ম্যাপ আছে না, এখন এটা ওপেন করলে কি আসে কইতে পারি না, এই জন্য ওপেন করলাম না। তো গুগল ম্যাপে যখন তুমি এখানে ক্লিক করবা কোথাও, দেখবা নিচে একটা কোঅর্ডিনেট আছে, এই যে এই ল্যাটিটিউড লঞ্জিটিউডের একটা ইয়ে আছে, যে এখানে এই জিনিসগুলো আছে না, গুগল ম্যাপে ক্লিক করলেও ওই জিনিসটা আসে, হ্যাঁ। সো ল্যাটিটিউড আর লঞ্জিটিউড কপি করে এখান থেকে যে গো টু XY একটা বাটন আছে, হ্যাঁ, গো টু XY দিলেও এখানে তুমি লঞ্জিটিউড কপি করবা, ল্যাটিটিউড কপি করে এখানে এই যে এই বাটনটা ক্লিক করলেই ওই দাগ দেখাবে আর কি, বুঝছো, ওখানে একটা লাল দাগের মতো দেখাবে। সো এটাও ইউজ করা যেতে পারে। এটার ভিতরে আছে কি কসু, ওই ইউনিট নিয়ে কথা বলছিলাম, যাই হোক।
এই তো। তো এখন এখানে আমাদের একটা ইয়ে তৈরি করতে হবে, একটা শেপ তৈরি করতে হবে। হ্যাঁ, তো যদি আমরা শেপ তৈরি করতে চাই তাহলে আমাদের যাইতে হবে কোথায় জানো? এখানে আমাদের যেই আগে এটা নিয়ে কথা হয়েছিল, হ্যাঁ, এটা আমাদের যাইতে হবে যে ক্যাটালগ পেনে। ক্যাটালগ পেন থেকে এগুলো আগে ডিলিট করে দিই, এগুলো আমি বানাইছিলাম তো সেন্ট্রাল পার্ক, সরি অনেকগুলো হাবিজাবি রয়ে গেছে। আচ্ছা, এখন এখানে যে আমাদের জিও ডেটাবেস যেটা আছে, সরি ডেটাবেস যেটা আছে, হ্যাঁ, এই জিডিবি জিও ডেটাবেস ফরম্যাটে, এইটাতে আমার রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে অর্থাৎ আমি যদি কোনো একটা ফোঁটা দিতে চাই কোথাও, কোনো একটা জিনিস লিখতে চাই, কোনো একটা জিনিস কি বলে লাইন টানতে চাই, একটা কিছু আঁকতে চাই, যে কোনো কিছু করতে গেলে আমার একটা শেপ ফাইল ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, সো আমরা এখানে রাইট ক্লিক করে এখানে নিউ থেকে যে নিউ ফিচার ক্লাস, হ্যাঁ, এই ফিচার ক্লাসে যাব। ফিচার ক্লাসে গেলে এখানে আমি কি নাম দিতে চাই, যদি আমি দিলাম সেন্ট্রাল পার্ক বা সিপি দিলাম কথার কথা, হ্যাঁ, সেন্ট্রাল পার্ক। এখানে আমরা টাইপ দিব পলিগন, কারণ আমাদের এটা পলিগন লাগবে, আমাদের এত বড় একটা জায়গা জুড়ে ইয়ে করবো, তো পলিগন দিলাম। এরপর আর কোনো কাম নেই, এরপরে জাস্ট ফিনিশ দিলাম। ওকে, এখন আমাদের এই যে লেয়ারটা ক্রিয়েট হয়েছে না, আমাদের এই লেয়ারটার ভিতরে আমাদের আর কি কাজ করতে হবে। সো এটা চাপ দাও বা না দাও, হোয়াটএভার ডাজন্ট ম্যাটার। এখান থেকে আমরা এডিটে যাবো, এডিট থেকে যে ক্রিয়েট, ঠিক আছে, ক্রিয়েটে গেলাম। ক্রিয়েটে যাওয়ার পর আমরা এই সেন্ট্রাল পার্কটা ধইরা বা আমাদের যে সাবজেক্টটা আছে, সো মানে বাফার হলো কি, বাফার হলো আমাদের আমরা একটা সাবজেক্ট ক্রিয়েট করে দেবো, এটার আশেপাশে একটা জায়গা ক্রিয়েট করবে। হ্যাঁ, জায়গা ক্রিয়েট করলে আমরা অর্থাৎ আমরা স্পেসিফাই করে দেবো একটা ডিস্টেন্স, ওইটা ক্রিয়েট করে আমরা দেখতে পারবো যে ওই জায়গাটার ভিতরে কতগুলা জিনিস আর কি আছে, কতগুলা অন্য ফিচার আর কি আছে, ঠিক আছে। ইন that case আমাদের এই কতগুলা ডট ওইটার ভিতরে আছে, ঠিক আছে, আমরা এটা কাউন্ট করবো আর কি এরকম। সো এখান থেকে আমরা এই এডিটে গেলাম, এডিটে গিয়ে ক্রিয়েটে গেলাম, ক্রিয়েটে গিয়ে আমাদের যেই লেয়ার অর্থাৎ যেই শেপ ফাইল সরি যেই ফিচার ক্লাস আমরা কাজ করতে চাই সেটাতে ক্লিক করবো, সিপিতে কাজ করবো। হ্যাঁ, সিপিতে কাজ করার পরে যেহেতু আমার এই মালটা এই মালটা এই মালটা এই মালটা এই মালটা এই মালটা, ওকে, যেহেতু সিপিতে কাজ করবো আমরা, সেহেতু আমরা সিপি ক্লিক করবো, এখানে অটোমেটিকলি পলিগন আমাকে দেখাচ্ছে। সো আমি জাস্ট টানা শুরু করবো। এখানে অনেকগুলো হাবিজাবি আছে, এগুলো নিয়ে সম্ভবত পূর্বে কথা বলছি, আর যদি কথা যদি না বলে থাকি তাহলে তো নাই, এগুলো একটার কাজ একরকম আর কি, ঠিক আছে। তো নিজে নিজে প্র্যাকটিস করে দেখো কোনটা কি কাজ। এখন এখানে জাস্ট যেহেতু আমার এটা নর্মাল একটা রেক্ট্যাঙ্গেলের মতো, আমি এটাকে একটা এখানে একটা ক্লিক দিলাম, হ্যাঁ, এখানে একটা দিলাম, এদিকে একটা দিলাম, এদিকে একটা দিলাম, শেষ। যখন আমার শেষ হয়ে যাবে তখন আমি এখান থেকে যে টিক আইকনটা দিলাম, ফিনিশ। হ্যাঁ, এখন দেওয়ার পরে কি হয়ে গেল, আমার এখানে একটা ইয়ে তৈরি গেল। এখান থেকে আমরা চাইলে এটার সিম্বলজিটা চেঞ্জ করতে পারি। সিম্বলজি জানি কোথায়, এখানে না, তো এখান থেকে সিম্বলজি আমি চাইলে তোমার দাঁড়াও এমন হলো কেন, এটা এখানে চাপ দিই, হ্যাঁ। তো সিম্বলজি যখন আসছে আমার এখানে, আমি তাহলে ড্যাশ ব্ল্যাক আউটলাইন আমরা ধরো এটা দিলাম কথার কথা, হ্যাঁ, তাহলে আমরা ওটা দেখতে পারবো। সো এরপরে কি হলো, এরপরে আমাদের এটার আশেপাশে দিয়ে আমার একটা এক্স্যাক্ট অ্যামাউন্টের বাফার ক্রিয়েট করতে হবে। অর্থাৎ এই যে অটোকাটে যেমন অটোকাট যদি যায় না থাকে তাহলে অফসেট যে জিনিসটাকে বলে না, আমরা অফসেটের মতো তৈরি করতে হবে। সো অফসেট তৈরি করতে আমাদের এখানে যে জিও প্রসেসিং টুল আছে, হ্যাঁ, এটা ক্লিপে না, তো এখান থেকে আমার সার্চ করতে হবে বাফার, ঠিক আছে, BUFFER buffer, যে অ্যানালাইসিস টুল, এটাতে ক্লিক করতে হবে। ইনপুট ফিচার হবে আমার যেটা আমি তৈরি করছি সিপি, হ্যাঁ, ইনপুট। এরপরে তোমার যে আমার যে ডিস্টেন্স ভ্যালু দিতে হবে, ডিস্টেন্স ভ্যালু এখান থেকে আমরা যে কোনো যেটা আমার ইচ্ছা আর কি, যদি মিটার হয় কিলোমিটার হয়, তো আমি যদি 1 কিলোমিটার দিই, হ্যাঁ কিলোমিটার চুজ করলাম, আমার বাংলাদেশের হিসাবে আমি অলওয়েজ কিলোমিটার হিসাব করি, সো আমি কিলোমিটারে দিলাম। সো কিলোমিটার দেওয়ার পরে যদি আমি এখানে ধরলাম যে 1.5 কিলোমিটার জায়গা দিলাম, হ্যাঁ 1.5, বা আমি যদি তোমার 0.5 দিই, 500 মিটারের ইয়ে দিই, কিলোমিটারে দিই, তাহলে জাস্ট সিম্পলি রান, তাহলে দেখা গেল কি আমার এটা 500 মিটার জায়গা ধরে আরেকটা কি বাফারের মতো ক্রিয়েট করছে, অফসেটের মতো ক্রিয়েট করছে, হ্যাঁ। সো এরপরে এখানে আমার একটা ইয়া তৈরি হওয়ার কথা, এই তো সিপি বাফার একটা আলাদা লেয়ার তৈরি হয়েছে আমার, হ্যাঁ। তো এখন আমি কি করব, এখন আমি করব যে এই লেয়ারটার ভিতরে আমার কতগুলো এরকম ডট ডট আছে বা অ্যাক্সিডেন্ট ডেটা আছে, হ্যাঁ। তো এটা করার জন্য আমার কি করতে হবে, আমার একটা ক্লিপ করতে হবে, হ্যাঁ। ক্লিপ নিয়ে সম্ভবত অনেক আগেও বলছি, প্রথম দিকে, আমার সঠিক খেয়াল নাই। So just clip analysis tool, যেটা ক্লিপ, হ্যাঁ, ক্লিপে গেলে এখানে ইনপুট ফিচার আর ডেটা সেট, ডেটা সেট আমার কোনটা, ডেটা সেট কিন্তু আমার যেই অর্থাৎ এই অ্যাক্সিডেন্টের যেই ডেটাটা আর কি, ডট ডট যেগুলো আর কি, হ্যাঁ, এই যে প্রজেক্ট পিসি আছে যে এটা কোথায় জানো, এই যে এটা, তাই না? সো এটা যখন দিলাম, আর ক্লিপ ফিচার মানে কি, কোন জিনিসটা তারা ক্লিপ করবে আর কি। সো এটা আমার সিপি বাফার, যে বাফার ক্রিয়েট করছে এটা, জাস্ট রান। এই যে আরেকটা জিনিস তৈরি হয়েছে, হ্যাঁ। এখন যদি আমি এটা অফও করে দিই, এই যে প্রজেক্টটা অফ করে দিই, তাহলে কিন্তু আমার স্টিল এগুলো রয়ে গেছে, অর্থাৎ এটার ভিতরে যে আমার যে জিনিসটা পড়ছে ওটাকে তারা রেখে দিয়েছে। সো আমি এখন যদি এখানে অ্যাট্রিবিউট টেবিলে যাই, অ্যাট্রিবিউট টেবিলে গেলে আমরা দেখবো যে এখানে মোট কয়টা আর কি অ্যাক্সিডেন্ট ডেটা আমার আছে, অর্থাৎ আমার নিউ ইয়র্ক এই সিটির আশেপাশের এই ধরো 500 মিটার জায়গা জুড়ে চারদিকে আমার 120টার মতো অ্যাক্সিডেন্ট আছে। সো আমি যদি এই জিনিসটাকে তোমার এই টেবিলটা আছে না, আমি কিন্তু টেবিলটাকে এক্সপোর্টও করতে পারি চাইলে। এক্সপোর্ট কীভাবে করবো, এক্সপোর্ট করবো তোমার যে তিনটা ইয়েক আছে না, এখানে যদি ইয়েক দেই, ওতে ক্লিক করি, আমি শুধু ইয়েক বলতেছি, ক্লিক করি, তাহলে এখানে যে এই যে এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্টে গেলে আমি যে কোনো জায়গায় যদি চুজ করতে চাই যে আমি কথার কথা ডেস্কটপে দেবো বা হ্যাঁ, এখান থেকে আমার ধরো বাফার সিপি দিয়ে, এবং সেটাকে যদি এক্সেল ফাইলে ইয়ে করতে চাও বা সিএসভি ফাইলে ইয়ে করতে চাও, আমি দিলাম সিএসভি দিলাম, .csv। হ্যাঁ, তো আমার এক্সেল ইয়েতে ওপেন হবে, জাস্ট সেভ সিম্পলি, এরপরে ওকে, এখানে একটা ইয়ে হবে। এখন আমার এখানে এই যে মালটা আর কি আসছে বাফার সিপি, তো এখান থেকে আমরা কি দেখতে পারবো যে এখান থেকে কয়টা আর কি তোমার ইয়ে আছে, বা এখান থেকে যদি তুমি চাও এগুলাকে কি বলে হাইলাইট করে, সরি রিমুভ করে বা ইয়ে করে, এখান থেকে তুমি কোনো অ্যানালাইসিস অর্থাৎ বা যদি কোনো চার্ট ক্রিয়েট করতে চাও, পাই চার্ট হাবি জাবি, হ্যাঁ যাই হোক এখান থেকে অনেক কিছু করা যাবে আর কি। সো এটি হলো আর কি বাফার, যে একটা নির্দিষ্ট এরিয়ার যে একটা অফসেট নিয়ে আমার আর কি দেখাইছি যে কয়টা অ্যাক্সিডেন্ট ডেটা আর কি আছে, এতটুকুই। Thank you.